আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাগর। আপনাদের জন্য একটি সুখবর আছে। যারা ফেসবুক চালান তাদের জন্য বিশেষ করে একটি সুখবর। এখন আর কোনো VPN লাগবে না, VPN ছাড়াই আপনারা ফেসবুক চালাতে পারবেন। তো কিভাবে আপনারা ফেসবুক চালাবেন আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব, দেখিয়ে দেব প্রমাণসহ। আরেকটি কথা, আমি ইউটিউবে এই বিষয়টি নিয়ে সার্চ করে দেখেছি, এখনও পর্যন্ত কোনো ভিডিও পাইনি। তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টি একটু শেয়ার করে নেই, যে কারণে আপনাদেরকে দেখাতে আসলাম কিভাবে VPN ছাড়াই আপনারা ফেসবুক চালাতে পারবেন আপনাদের ফোন থেকে। তো তার আগে কয়টি কথা, আমরা যারা VPN দিয়ে ফেসবুক চালাচ্ছি তারা বিভিন্ন ধরনের বিপদে পড়তে পারি। যেমন আমাদের ফেসবুক লক হয়ে যেতে পারে। আমি বাংলাদেশে আছি, আমার অ্যাকাউন্ট সবসময় বাংলাদেশ থেকে অ্যাক্টিভিটি থাকে। তো হঠাৎ করে দেখা যায় Singapore, Italy, Malaysia, Japan, India বিভিন্ন দেশ থেকে যখন অ্যাক্টিভিটি দেখায় অর্থাৎ কানেক্ট দেখায়, তখন ফেসবুক কোম্পানি মনে করে যে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। সে কারণেই ফেসবুক কোম্পানি থেকে আপনার ফেসবুকটি লক করেও দিতে পারে। তো তাই বিভিন্ন ধরনের এই VPNগুলো আমরা ইউজ করার থেকে বিরত থাকব। চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক VPN ছাড়াই চালাতে পারবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কিভাবে VPN ছাড়াই আমরা ফেসবুক চালাতে পারি। তো সেজন্য আমাদেরকে যা করতে হবে তা হচ্ছে আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। যে প্লে স্টোর অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে আছে, এই যে প্লে স্টোরে এই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতে হবে। করার পরে এই যে সার্চ বার, এখানে লিখতে হবে OPERAMINI, Opera mini লিখে সার্চ করতে হবে। করার পর এই অপেরা মিনিটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে ডাউনলোড করে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই। যে ওপেন করে নিলাম এখান থেকে।
তো ওপেন করে নেওয়ার পর এখানে যা অ্যালাউ ট্যালাউ চাবে আপনারা সব অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি, এখানে প্রবেশ করবেন, অথবা এখানে m.facebk facebook.com লিখে সার্চ করবেন। এখানে দেখুন কিভাবে সব চলে আসলো। এখানে আপনার যেভাবে ফেসবুকে আপনারা লগ ইন করেন, এখানে আপনাদের ফোন নাম্বার আর এই নিচে আপনাদের পাসওয়ার্ড, কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটি আছে ফেসবুকে সে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো দেওয়ার পর আপনারা লগ ইন করে নেবেন। তো আমি আমার ফেসবুকটি লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটি লগ ইন হয়ে গেছে। দেখুন ফেসবুকের সব রকমের ভিডিও সব কিছু চলে আসছে অনায়াসে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, আপনাদের ফেসবুকটি লগ ইন করে নিতে পারেন। দেখুন কি সুন্দর পানির মতো সব চলছে। আপনি বিশ্বাস করতে পারবেন না যে VPN ছাড়া এত সুন্দর করে এত সুন্দরভাবে ফেসবুক চালানো যায়। অপেরা মিনি কিংবা বিভিন্ন ব্রাউজার দিয়ে আপনারা জানেন সব কিছুই সম্ভব, এমন কিছু নাই যে নেট দুনিয়ায় সম্ভব না। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। অসাধারণ এই টেকনিকটি আপনার যদি ভালো লেগে থাকে আপনি আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন। আর যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে চলে যাবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি প্রমাণসহ দেখিয়ে দিলাম কিভাবে ফেসবুক VPN ছাড়া চালাবেন। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক করবেন আর ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি তারাও শিখতে পারে। ধন্যবাদ। সর্বশেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে আগামীতে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ।